আপনার কি মনে হচ্ছে?
প্রত্যেকবারই তো এরকম নিউজ হতে থাকে, প্রত্যেকবারই দেখা যায় যে সাকিব আল হাসানকে নাকি ওই টিম নিচ্ছে, সাকিব আল হাসান নাকি এই টিমের ক্যাপ্টেন হতে যাচ্ছে, অনেক কথা ছড়ায়।
হতে থাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome করছি my Facebook পেজে। আমার সাথে আছে বিডি ক্রিক টাইমের জনপ্রিয় সাংবাদিক মাহমুদ ভাই। মাহমুদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। কিছু প্রশ্ন করতেছি আপনাদের শুরুতে। সুপার কিংস সাকিব আল হাসান একটা ছায়াযুক্ত ছবি দিয়ে যাদের সাথে পোস্ট করেছিল, আসলে এই ব্যাপারটা কি বোঝাচ্ছে বাংলাদেশ সমর্থকদের জন্য? আইপিএল সামনে নিলাম,
অনেকেই তো দেখলাম অনেক কমেন্ট করছে যে জনপ্রিয়তার জন্য, লাইক কমেন্টস এর জন্য অথবা যে কোনো কিছু। বাট আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমি যতদিন ধরে আইপিএল ফলো করি কখনো এমন দেখি নাই যে চেন্নাই সুপার কিংস অথবা অন্য যে কোনো দল কোনো খেলোয়াড়ের ছায়া দিয়ে অথবা কোনো খেলোয়াড়কে দিয়ে লাইক কমেন্ট আদায় করার চেষ্টা করেছে, মানে এই উপায়ে কখনোই না।
এই উপায়ে।
নর্মালি কখনোই এটা না, চেন্নাইয়ের মতো দল কখনোই করে না। আপনি চেন্নাইয়ের ফেসবুক পেজ পুরোটাই ঘাটাঘাটি করবেন, কখনো দেখবেন না যে তারা তাদের দলের বাইরের কোনো খেলোয়াড়কে ইউজ করতেছে, কখনো এরকমটা হয় না। সো সেই জায়গা থেকে তো মানে একটা ভালো কিছু ভাবনা থাকতেই পারে।
আপনার কি মনে হয় আসলে সাকিব আল হাসানকে পাওয়ার জন্য কয়েকটা নিউজ পোর্টাল নিউজ করেছিল, গুজরাট টাইটান্স, এখন চেন্নাই সুপার কিংস, কোন দলে নিতে পারে আপনার কি মনে হয়?
প্রত্যেকবারই তো এরকম নিউজ হতে থাকে, প্রত্যেকবারই দেখা যায় যে সাকিব আল হাসানকে নাকি ওই টিম নিচ্ছে, সাকিব আল হাসান নাকি এই টিমের ক্যাপ্টেন হতে যাচ্ছে, অনেক কথা ছড়ায়।
হতে থাকে। হ্যাঁ
বাট আইপিএল এর ব্যাপারটা এমন যে আপনি আগে থেকে কিছু প্রেডিক্ট করতে পারবেন না তাদের। হ্যাঁ, তারা অনেক লম্বা সময় ডিসকাস করে, স্টাডি করে যে কোন খেলোয়াড়কে নেওয়া যায়, কোন জায়গার জন্য কোন খেলোয়াড়টা সুইটেবল। অনেক দলের পরিকল্পনাতেই একাধিক প্লেয়ার থাকে। কারণ মুস্তাফিজুর রহমান চেন্নাই খেলছে মানে এই না যে হচ্ছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে অন্যরা কেউ পরিকল্পনা করেনি, হয়তো অন্যরা ট্রেন্ট বোল্টকে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন একটা লেফট আর্ম পেস বোলার পেয়ে গেছে তখন হয়তো তারা মুস্তাফিজুরের কথা ভাবছে না। মানে ব্যাপারটা এরকম হয়। সাকিব আল হাসান অনেকের পরিকল্পনাতে থাকতেই পারেন, দুইটা কারণ। একটা হলো তার ভিত্তিমূল্য এবার বেশ কমিয়ে রেখেছেন তিনি, যেটা খুব বুদ্ধিমান একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে তিনি একদম টোটালি ফ্রি, মানে ওই অন্য যে কোনো সময় মতো এই ব্যাপারটা নাই যে তাকে জাতীয় দলের হয়ে খেলতে হবে অথবা জাতীয় দলে খেলবেন নাকি আইপিএল খেলবেন, যেটা প্রত্যেকবার হয়। মনে হয় না এরকম কিছু একটা হবে, যেহেতু সাকিব আল হাসান টোটালি ফ্রি আর উপমহাদেশীয় কন্ডিশন, সাকিব আল হাসান বরাবরই ভালো খেলেন, আইপিএলও তার ট্র্যাক রেকর্ড খুবই ভালো, সেই জায়গা থেকে যে কেউই তাকে নিতে পারে। দেখতে হবে কোন দল তার জন্য কতটুকু চেষ্টা করে আসলে, বাট তার দল পাওয়া উচিত এবার।
কতটা বিট করে। আচ্ছা, আপনার কি এবার বাংলাদেশ থেকে 12 জন ক্রিকেটার আইপিএল এ নিলামে নাম দিয়েছিল, কয়জন ক্রিকেটার দল পেতে পারে বলে আপনি মনে করেন?
পেস বোলাররা মানে স্পেশালি তাসকিন আহমেদ, নাহিদ রানার দিকে একটা দৃষ্টি সবার থাকতে পারে, বাট স্টিল আর্লি ডেজ। তারপরও দৃষ্টি থাকার একটাই কারণ হলো যেহেতু আইপিএল আর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির একটা চিন্তা ভাবনা থাকে, বিজনেস টাইপ অনেক ব্যাপার থাকে। আর you know that যে নাহিদ রানা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে হটকেক বলা যায়।
হ্যাঁ, অনেকে বলতেছে স্পিডের ব্যাপারটাকে একটু গুরুত্ব দিবে কিনা।
হ্যাঁ, এইটাই একটা ব্যাপার। যেমন উমরান মালিক স্পিডের জন্য খুব ভালো মতো সুযোগ পেয়েছিল, পরে ইন্ডিয়া টিমে ডেবিউ হয়ে গেছে।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ
নাহিদ রানা এখন যে স্পিডে বল করে, মানে আমাদের উপমহাদেশের এমন বলার খুবই কম। আপনি হয়তো সাউথ আফ্রিকা পাবেন, অস্ট্রেলিয়াতে পাবেন, ইংল্যান্ডে পেতে পারেন।
হুম
বাট এই আমাদের দেশে মানে বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান এই দেশগুলোতে হচ্ছে কিছুটা কম। পাকিস্তানে আছে কিন্তু তার আইপিএল খেলা না।
আইপিএল নেই,
তো সেই জায়গা থেকে নাহিদ রানার তো একটা সুযোগ থাকে, তাসকিন আহমেদ আছেন, তৌহিদ হৃদয়, লিটনদের কেউ চাইলেও পেয়ে যেতে পারেন। মানে আমি জানি না, বাট প্রত্যেকবারই আমাদের জাতিগতভাবে এক্সপেকটেশন অনেক থাকে যে আমরা হয়তো সবাই দল পাবে, ওর পাওয়া উচিত, ওর পাওয়া উচিত, রিশাদ হোসেনের পাওয়া উচিত, সবকিছু মিলে তানজিম সাকিবের পাওয়া উচিত সবাই বলি।
অনেক থাকে।
বাট দুইজন তিনজনও যদি দল পায়, মানে সাকিব আর মুস্তাফিজের বাইরে দুইজন অথবা তিনজনও যদি দল পায়, এটা হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় অর্জন।
অনেকে বলতেছে মুস্তাফিজ, তাসকিন আহমেদ, নাহিদ রানা, সাকিব আল হাসান আইপিএল এর দল পেয়ে যাবে বা পেয়ে গেছে, এমন একটা নিউজ শোনা যাচ্ছে। মানে আসলে আপনার কি মনে হয় এই চারজন ক্রিকেটারের দল পাওয়ার সম্ভাবনা আসলে অনেক বেশি?
আমি তো বললাম অবশ্যই বেশি, কারণ হচ্ছে পাওয়া উচিত।
অবশ্যই বেশি উচিত।
মানে আমাদের দেশ থেকে এবার সাকিব মুস্তাফিজের বাইরে যদি দুইজন খেলোয়াড়, আমি যেটা বললাম দুইজন তিনজন খেলোয়াড়ও সুযোগ পায় আইপিএল এ, এটা হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় অর্জন।
এবং লাস্ট দুইটা কোশ্চেন করতে চাই। একটা হলো আপনি একজন ক্রীড়া সাংবাদিক, অবশ্যই পঞ্চপাণ্ডবকে চিনেন। তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, চারজন ক্রিকেটারকে একসাথে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা দেখতে চান 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে?
না, চারজনের সুযোগ আমি খুব একটা দেখি না, মানে আমার জায়গা থেকে আমি দেখি না, আমার এক্সপিরিয়েন্স থেকেও আমি হচ্ছে দেখি না। মানে ইমোশনালি অথবা আবেগ থেকে হয়তো আমরা অনেকভাবে চিন্তা ভাবনা করতে পারি যে তামিম আর সাকিবকে একসাথে মিলাই দেই, আবার সবাই মিলে আসুক খেলুক, বা ব্যাপারগুলো আসলে ওইরকম না। মানে আমরা চিন্তা করি যেভাবে সবসময় ওভাবে আসলে হয় না।
হয় না।
Shakib Al Hasan legend, Tamim Iqbal legend, সবাই মানে আমাদের দেশকে অনেক সার্ভিস দিয়েছে। বাট বর্তমান যে সিচুয়েশন, সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটুকু পাওয়া যাবে এটা যেমন একটা টেনশনের ব্যাপার, তামিম ইকবালকে পাওয়া যাবে এটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না।
হুম
আবার বাংলাদেশ ক্রিকেটে সবই সম্ভব। বিপিএল যদি মানে তামিম ইকবাল খুব ভালো খেলে ফেলেন, তামিমের যদি মনে হয় তিনি ফিট, তিনি খুব ভালো মতো ডেলিভারি দিতে পারছেন, তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যেতেই পারে। কিন্তু তিনি কিন্তু এখনো রাস্তা অফ করে দেননি।
হুম হুম অবশ্যই।
তার ফিটনেসের একটা ব্যাপার আছে, তার ম্যাচ প্র্যাকটিসের একটা ব্যাপার আছে। মানে আমরা কারোর ম্যাচ খেলা না দেখলে আসলে বলতে পারবো না, অথবা ওই প্লেয়ারটা বলতে পারবে না যে আমি টোটালি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার মতো ফিট। কারণ আপনি বিপিএল এ একটা ম্যাচে খারাপ খেলবেন, ঠিক আছে, এটা সবাই মেনে নেবে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে যে আপনি 10-12 বল খেলে 1-2 রান করে আউট যাবেন, প্রচুর সমালোচনা শুরু হয়ে যাবে। সো ইন্টারন্যাশনাল ক্রিকেট ভিন্ন জায়গা। যদি বিপিএল খুব ভালো কাটে, যদি সবকিছু খুব ভালো যায়, তামিম ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্যই থাকতে পারেন। আর সাকিব আল হাসানেরটা সময় বলে দেবে আসলে।
সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, অনেক গুঞ্জন, অনেক কানঘোষা, অনেক কিছু হয়েছিল। তামিম ইকবাল ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে সিরিজে ফিরতেছেন, সাকিব আল হাসানে ফিরবেন, অনেক কিছু। আসলে আপনার কি মনে হয় এখানে কি অনলি একমাত্র সিনিয়র ক্রিকেটার আছেন মাহমুদুল্লাহ রিয়াদ শুধু ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে সিরিজটা খেলবেন?
ওইরকমই তো হওয়া উচিত, কারণ তামিম ইকবাল স্টিল মানে এখন পর্যন্ত সে তার যতবারই মিডিয়ার সাথে কথা বলেছে, সে কিন্তু কখনো একবার বলেনি যে আমি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চাই অথবা ফিরতে চাই।
ফিরব
সে প্রত্যেকবারই এটা বলেছে যে চিন্তা ভাবনার অনেক জায়গা আছে, নিজের ফিটনেসের ব্যাপার আছে, অনেক কিছু। তো Tamim Iqbal West Indies series খেলবে এটা আশা করাই উচিত না আমার জায়গা থেকে মনে হয়।
বোকামি।
আর সাকিব আল হাসান লঙ্কান T10 খেলবে, এরপর এর মধ্যে আবুধাবি T10 আছে, সামনে সে নেপালে খেলার একটা চিন্তা ভাবনা চলছে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো সবকিছু দেখে মনে হচ্ছে সাকিব আল হাসানও বোধহয় খুব একটা অ্যাভেলেবল না। যদি অ্যাভেলেবল থাকতো তাহলে হয়তো বোঝা যেত। তারপর সাকিব আল হাসানকে নিয়ে কখনো উপসংহারে পৌঁছানো যায় না। ম্যাচের আগে অথবা টিম ডিক্লেয়ারের 1 ঘন্টা আগেও হয়তো দেখা যেতে পারে যে তিনি দলে আছেন।
খেলতে পারে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.
ওকে, এতক্ষণ পর্যন্ত আমরা বিডি ক্রিক টাইমের জনপ্রিয় সাংবাদিক মাহমুদ ভাইয়ের সাথে আলোচনা করেছিলাম। আসলে বুঝতে পারছেন বাংলাদেশ ক্রিকেটের জন ক্রিকেটার আইপিএল দল পেতে পারেন, খুব সম্ভবত চারজন ক্রিকেটার সম্ভাবনা আছে। উনি বলেছিলেন তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানা এবং সাকিব আল হাসান। তবে উনি খুব বেশি সম্ভাবনা দেখতেছেন না চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের চারজন ক্রিকেটার একসাথে খেলার। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আসলে কজন ক্রিকেটার বাংলাদেশের হয়ে আইপিএল দল পান বা কারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেন। ভিডিওটা কেমন লাগবে জানাবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।